আইফোন 5s কত পড়ছে প্রাইস?
5S, এটা পড়ছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আইফোন আইফোন 7 প্লাস এটা কত বলছে?
হ্যাঁ, ঠিক আছে। আইফোন 7 প্লাস, এটা পড়বে 5000 টাকা।
এটা 5000 টাকা। MI A3
4 GB 128 GB,
4 GB 128 GB. তো এটার প্রাইস কত পড়ছে?
এটা 4000 টাকা পড়ছে। এটা 6 জিবি 128 GB, 6 GB 128 GB,
এটা 4000 টাকা। F17 Pro 6 GB 128 GB
এটার প্রাইস পড়ছে 4000 টাকা।
4000 টাকা। তো বন্ধুরা 5000 টাকায় আইফোন পেয়ে যাচ্ছেন। এটা 3 জিবি 32 জিবি 2200 টাকা।
32 জিবি পড়বে 2200 টাকা।
টেকনো, আচ্ছা 1500 টাকা।
এটা পড়বে 1500 টাকা।
এটা jajabar bapi ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন কোচবিহার মিনি স্ট্যান্ডে, আর এই কোচবিহার মিনি স্ট্যান্ডে রয়েছে কোচবিহারের একটি অসাধারণ দোকান। তো বেশি কথা না বলে চলুন দোকানটাতে যাওয়া যাক। তো বন্ধুরা তার আগে একটি কথা বলে নিচ্ছি, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও, তো আশা রাখছি আপনারা ভিডিওটি একদমই স্কিপ করবেন না। ঠিক আছে, চলুন। তো বন্ধুরা এটা হচ্ছে কোচবিহার মিনি স্ট্যান্ড। এই যে আমার সামনে রয়েছে মিনি স্ট্যান্ড, তার উল্টা পাশে রয়েছে কোচবিহার ভবানী সিনেমা হল এবং কোচবিহার NBSTC। আর এখানেই রয়েছে দোকানটি মোবাইল কেয়ার। এই যে দোকান, এই মোবাইল কেয়ারেই যাচ্ছি। এই মোবাইল কেয়ারে জলের দামে সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি হয়। তো চলুন মোবাইলগুলো দেখে নিচ্ছি। তো ফাইনালি দোকানের ভিতরে চলে এসেছি। আচ্ছা নমস্কার দাদা,
হ্যাঁ বলুন।
আমি শুনেছি আপনার দোকানে মোবাইল জলের দামে বিক্রি করেন, সেকেন্ড হ্যান্ড মোবাইল
হ্যাঁ, আমার কাছে মিনিমাম 1500 টাকা থেকে শুরু মোবাইল, সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়।
1500 টাকা থেকে সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়।
হ্যাঁ
তো বন্ধুরা আপনারা এখানে 1500 টাকা থেকে সেকেন্ড হ্যান্ড মোবাইল পেয়ে যাবেন। তো প্রচুর মোবাইলের কালেকশন রয়েছে। তো 1500 টাকায় সেকেন্ড হ্যান্ড মোবাইল, কি সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়? অ্যান্ড্রয়েড মোবাইল 1500 টাকায় দিচ্ছেন, দেখা যাবে কি?
হ্যাঁ, দেখা যাবে।
দেখান দেখি।
এই যেটা পেয়ে যাচ্ছেন স্যামসাং J2,
Samsung J2, এটা স্যামসাং J2 রয়েছে, এটা 1500 টাকা। কতদিনের তাও এটা?
এটা 3 বছর হয়েছে।
3 বছর হয়েছে। ঠিক আছে। তো বন্ধুরা সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো পরে দেখছি, আপাতত দাদা যে কাজগুলো করছেন সেই কাজগুলো নিয়ে কথা বলছি।
সেকেন্ড হ্যান্ড মোবাইলের পাশে মেনলি আমার রিপেয়ারিংটা চলছে, হোলসেল অ্যান্ড খুচরা দুটোই হয় আমার কাছে।
প্রচুর কালেকশন রয়েছে। এগুলো কি জুলাই মাসের কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, একটু এটা জুলাই মাসের কালেকশন।
জুলাই মাসের কালেকশন। তো সবার প্রথমে মোবাইল রিপেয়ারিং সম্বন্ধে জেনে নিচ্ছি। তো আপনি মূলত কি কি কাজ করেন?
আমার এখানে আইফোন থেকে ধরে টপ কোম্পানি মোবাইল একদম হার্ডওয়্যার সফটওয়্যার করা হয়।
আচ্ছা, মোবাইলে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজগুলো করেন, তাছাড়া মোবাইল রিপেয়ারিং করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বন্ধুরা এই যে এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর জিনিসপত্র মোবাইলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
মোবাইলের যে ডিসপ্লে গুলো চেঞ্জ তো করছেন মনে হচ্ছে দেখা যাচ্ছে, তো ডিসপ্লে গুলো কিরকম চার্জ পড়ে চেঞ্জ করতে?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম নিচে 700-800 থেকে শুরু।
700-800 টাকা থেকে মিনিমাম শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো 700-800 টাকায় কি অরিজিনাল পাওয়া যাচ্ছে?
অরিজিনাল পাওয়া যাচ্ছে না, অরিজিনাল মিনিমাম 1200-1300 টাকার মধ্যে কিছু কিছু মডেল হয়ে যাচ্ছে,
আচ্ছা, 1200-1300 টাকায় অরিজিনাল হয়ে যাচ্ছে কিছু কিছু মডেলে, আর বাদ বাকিগুলো একটু বেশি প্রাইস পড়ে।
কিছু কিছু মডেল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি যে ডিসপ্লে গুলো চেঞ্জ করে দেন সেগুলোতে কি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি যেগুলো অরিজিনাল আছে এগুলো 6 মাস করে ওয়ারেন্টি পাবে,
যেগুলো অরিজিনাল আছে ওগুলো 6 মাস করে গ্যারান্টি পাবে।
6 মাস করে গ্যারান্টি পাবে,
গ্যারান্টি না ওয়ারেন্টি?
গ্যারান্টি পাবে, যদি খারাপ হয় একদম রিপ্লেস পাবে।
একদম রিপ্লেস পাবে। বাহ বাহ, খুবই ভালো। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন কোচবিহারের সবচাইতে পুরানা দোকান, কোচবিহার মিনি বাস স্ট্যান্ডের সামনে দোকানটি অবস্থিত। তো বন্ধুরা, একটা অসাধারণ দোকানে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ডিসপ্লে রয়েছে। আচ্ছা, আপনি যে ডিসপ্লে গুলো বিক্রি করছেন সেই ডিসপ্লে গুলো কি সিস্টেমে বিক্রি করছেন?
সিস্টেম অরিজিনালও আছে আমার কাছে, ডুপ্লিকেটও আছে, কপি মালও আছে।
আচ্ছা, অরিজিনাল ডুপ্লিকেট দুটোই আছে।
হ্যাঁ,
আর শুনেছি আপনি সেকেন্ড হ্যান্ড ডিসপ্লেও বিক্রি করেন,
সেকেন্ড হ্যান্ড যেগুলো সেটের অরিজিনাল সেট, অরিজিনাল গুলো হয় মোবাইল থেকে, এগুলো আমরা কালেকশন করে নিয়ে আসি।
মানে সেকেন্ড হ্যান্ড যেগুলো হয় মানে ওগুলো অরিজিনালই হয়।
হ্যাঁ, অরিজিনালই হয়।
আচ্ছা আচ্ছা, মানে পাবলিকের সুবিধা, সে অরিজিনালটা পেয়ে যাচ্ছে সেকেন্ড হ্যান্ড দামে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো দু চারটা দেখান আমাকে।
এই দেখুন, একদম অরিজিনাল কোম্পানি অরিজিনাল।
এই যে এটা অরিজিনাল, এটা কি কোম্পানির?
এটা স্যামসাং
এটা স্যামসাং এর। এটা যে স্যামসাং এর রয়েছে। তারপরে
আইফোন 6s plus,
আইফোনের, সেটা কিরকম প্রাইস পড়ছে?
এটা কপি মাল। কপি মাল যেটা আছে এখানে সব স্টিকার মারা থাকে, নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে,
ও, এটা কপি। আচ্ছা, মানে অরিজিনাল মানে কোনো নাম্বার থাকবে না, আর যেগুলো কপি থাকবে।
থাকবে না। এই যে কপিগুলোর পিছনে স্টিকার মারা থাকে না, সিল করা থাকে।
আচ্ছা, কপিগুলোর পিছনে একটা দুর্দান্ত জিনিস জানতে পারলাম বন্ধুরা, আপনারাও যখন ডিসপ্লে লাগাবেন এইভাবে দেখে নিবেন অরিজিনাল এবং ডুপ্লিকেট বোঝার কায়দা। এটাও ডুপ্লিকেট মাল, যেটাকে কপি বলে সবাই। এই যে দেখুন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটা হচ্ছে ডুপ্লিকেট মাল। আচ্ছা, অরিজিনাল আরো দু একটা দেখান, আমি তো মানে অবাক হয়ে গেলাম।
দেখবেন একদম অরিজিনাল স্যামসাং J6, J6।
এই যে এটা অরিজিনাল Samsung J6 এর এটা অরিজিনাল ডিসপ্লে রয়েছে। বাহ, তো এগুলো কিরকম প্রাইস অরিজিনাল গুলো?
এগুলো 2000 টাকা পড়বে অরিজিনাল, গিয়ার অরিজিনাল।
এটা 2000 টাকা পড়বে অরিজিনাল। আর ডুপ্লিকেটটা মানে যে এগুলো
এগুলো আইফোন যেটা আছে, এটা আইফোন 6s plus, এটা পড়বে মাত্র 900 টাকা।
আইফোনেরটা 900 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর যেগুলো সেকেন্ড হ্যান্ড গুলো রয়েছে, যেমন এই যে সেকেন্ড হ্যান্ড, এটা তো ডুপ্লিকেট মনে হচ্ছে। সেকেন্ড হ্যান্ড এটাও কি ডুপ্লিকেট নাকি?
হ্যাঁ, এটাও ডুপ্লিকেট, এই যে সিল করা আছে,
ও, সিল করা আছে, ডুপ্লিকেট। অরিজিনাল দেখান সেকেন্ড হ্যান্ড দু একটা।
এই ডুপ্লিকেট।
এই যে এটাও ডুপ্লিকেট। আচ্ছা, অরিজিনাল নেই?
অরিজিনাল তো যত বেশি আমাদের কাছে স্টক থাকে না, আসার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ও, আসার সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছে।
তো
তো বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই এই মোবাইল কেয়ারে আসবেন। এখানে রিজনেবল প্রাইসে এবং গ্যারান্টি সহকারে, যত্ন সহকারে মোবাইল রিপেয়ারিং করা হয়। এই যে, আচ্ছা, আপনার এখানে মোবাইলের ব্যাটারি কি রিপেয়ারিং হয়?
ব্যাটারি রিপেয়ারিং হয় না, ব্যাটারি চেঞ্জ হবে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ হবে।
হ্যাঁ, আর কিছু কিছু মোবাইলের ব্যাটারি যেগুলো বোর্ডের যে বোর্ডটার থেকে প্রবলেম হয়, বোর্ডগুলো চেঞ্জ হয়ে যায় ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, বোর্ডগুলো চেঞ্জ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো ব্যাটারিগুলো কিরকম দাম পড়ে?
ব্যাটারি পড়বে মিনিমাম নিচে 600 টাকা,
চেঞ্জ করতে 600 টাকা লাগবে, 600 থেকে 700 টাকার মধ্যে, সেটা বিভিন্ন কোম্পানির হতে পারে।
600 থেকে 700 টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি একটু অরিজিনাল লাগানো হয় তাহলে 1100 থেকে 1200 টাকার মধ্যে অরিজিনাল পেয়ে যাবে।
আচ্ছা, 1100 থেকে 1200 টাকার মধ্যে অরিজিনাল পাওয়া যাবে। এই যে এখানে নেক ব্যান্ড পেয়ে যাবেন, বিভিন্ন ফ্লিপ কভার পেয়ে যাবেন।
হ্যাঁ, আরেকটা কথা বলছি আমি, আমার কাছে হোলসেল মোবাইল রিপেয়ারিং হয়। এখানে তুফানগঞ্জ, মাথাভাঙ্গা, আসাম থেকে প্রচুর কাস্টমার আসে। দোকানদার যেগুলো দোকানদারগুলো যেই মোবাইলগুলো করতে পারছে না, ওরা নিয়ে আসে আমাদের কাছে, আমরা ঠিক করে দিচ্ছি ওদেরকে।
আচ্ছা আচ্ছা, আপনারা হোলসেলেও তার মানে মোবাইল রিপেয়ারিং করেন।
হ্যাঁ,
এটা একটা ভালো জানা হলো, অনেক বন্ধুদেরই প্রয়োজন হয়। তো বন্ধুরা, আপনাদের যদি হোলসেলে মোবাইল রিপেয়ারিং করার প্রয়োজন হয় অবশ্যই এই দোকানে আসবেন। আচ্ছা, আপনার পেছনে যে মোবাইলগুলো দেখছি এগুলো কি মোবাইল?
এগুলো সব সেকেন্ড হ্যান্ড মোবাইল আছে সব।
এগুলো সেকেন্ড হ্যান্ড মোবাইল আছে।
হ্যাঁ, বিক্রি করা, হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করি।
আপনি সেকেন্ড হ্যান্ড মোবাইলও তো বিক্রি করেন? আচ্ছা, তো কিছু সেকেন্ড হ্যান্ড মোবাইল দেখান আমাকে।
এই যে সামনে আমাদের সেকেন্ড হ্যান্ড মোবাইলের কাউন্টার আছে,
এই যে সেকেন্ড হ্যান্ড মোবাইলের কাউন্টার এখানে রয়েছে, তো প্রচুর সেকেন্ড হ্যান্ড মোবাইল দেখছি।
এখানে দেখতে পাচ্ছেন সব সেকেন্ড হ্যান্ড মোবাইল আছে।
এখানে সব সেকেন্ড হ্যান্ড মোবাইল আছে। এটা কি মোবাইল?
এটা MI A3, 4 GB 128 GB,
MI A3, 4 GB 128 GB. তো এটার প্রাইস কত পড়ছে?
এটা 4000 টাকা পড়ছে। এটা
এটা 4000 টাকা পড়ছে। ঠিক আছে। এই যে এখানে আরো রয়েছে iPhone 5s, কত পড়ছে প্রাইস?
আইফোন 5s, 5s এটা পড়ছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা আইফোন, 2500 টাকায় iPhone, iPhone 5s।
হ্যাঁ হ্যাঁ, iPhone 5s।
আচ্ছা,
Poco F17 Pro, 6 GB 128 GB, 6 GB 128 GB,
Poco F17 Pro, 6 GB 128 GB, 4000 টাকা।
এটার প্রাইস পড়ছে 4000 টাকা।
তো এখানে অনেকেই কম পয়সায় পেয়ে যাচ্ছেন মোবাইলগুলো। তো আরো দু চারটা মোবাইল দেখান। সবচেয়ে লোয়েস্ট কোনটা?
এটা আছে Oppo A5s,
এটা পোকো, এটা Oppo A5s, 3 GB 32 GB, 2200 টাকা।
Oppo A5s, 3 GB 32 GB, পড়বে 2200 টাকা।
ঠিক আছে।
আরো বিভিন্ন কালেকশন আছে আমাদের কাছে।
আরো দু একটা দেখান। আপনার এখানে মোবাইলের দামগুলো সত্যিই কম। অনেক বন্ধুরাই কমেন্ট করছিলেন সেকেন্ড হ্যান্ড মোবাইল দেখাও, তো ফাইনালি একটা সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকানে আপনাদের এখানে নিয়ে এসেছি। এখানে মোবাইলের দামগুলো অনেকটাই কম আছে। এটা কি মোবাইল?
এটা টেকনো,
এটা টেকনো। আচ্ছা, 1500 টাকা।
এটা পড়বে 1500 টাকা।
এটা ফিচার্স কি আছে?
এটা 2 GB 32 GB আছে।
2 GB 32 GB 4G set. দেখছি কি দেখাচ্ছেন এরপরে।
Poco X3 Pro,
Poco X3 Pro, ঠিক আছে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা,
এটা মাত্র 3500 টাকা,
4 GB 64 GB.
4 GB 64 GB. তো এরপরে কি দেখছি?
এটা রয়েছে A5s,
A5s, এটা কিসের?
এটা Oppo A5s, শুধুমাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন।
Oppo A5s, শুধুমাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি যে মোবাইলগুলো সেকেন্ড হ্যান্ড বিক্রি করছেন এগুলোর কি ওয়ারেন্টি আছে?
ওয়ারেন্টি হচ্ছে না, দু একদিনের মধ্যে যদি কোনো প্রবলেম দেখা যায় তাহলে আমরা দেখে দেবো,
দু একদিনের মধ্যে যদি প্রবলেম হয় আপনি দেখে দিবেন।
তাহলে আমরা দেখে দেবো।
তো তারপরে কি মোবাইল দেখছি?
এদিকে আছে iPhone 7 Plus,
iPhone 7 Plus, এটা কত বলছে?
এটা পড়বে 5000 টাকা।
এটা 5000 টাকা। 5000 টাকায় আইফোন, তাও এটা কোন কোম্পানির? অ্যাপেলের। তো বন্ধুরা 5000 টাকায় আইফোন পেয়ে যাচ্ছেন। এটা কতদিনের পুরানো হবে তাও?
এটা 3 বছর হয়েছে।
ঠিক আছে, খুবই ভালো লাগলো সেটগুলো। তো এরপরে আরো দু একটা সেট দেখান আমার অডিয়েন্সদের।
এই যে একটা আছে M4 Pro 5G, Poco M4 Pro 5G,
Poco M4 Pro 5G, এটা 6 GB 128 GB, দাম পড়বে 5000 টাকা।
Pro 5G, 6 GB 128 GB, দাম পড়বে 5000 টাকা।
ঠিক আছে।
বর্তমানে এই কালেকশন গুলো আছে, আরো মাসের প্রথম, তারপরে 10 তারিখের পরে আরো কালেকশন ঢুকে যাবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনাদের যদি সেকেন্ড হ্যান্ড মোবাইলের প্রয়োজন হয় অবশ্যই মোবাইল কেয়ারে আসতে পারেন।
একটা কথা বলছি, আমার মেনলি হচ্ছে রিপেয়ারিংটাই মেন, ঠিক আছে?
আচ্ছা,
আর সেকেন্ড মোবাইলটা হয়তো পাশে থাকে, আর রিপেয়ারিংটা মেনলি করছি। যত মানে কাস্টমার ক্রিটিক্যাল কাজ আছে যেগুলো অন্য দোকানে হচ্ছে না সেগুলো আমি করে দিচ্ছি,
ক্রিটিক্যাল কাজ আছে, আপনাদের কলকাতা বা শিলিগুড়ি ছুটে যেতে হবে না।
যেতে হবে না, আমার এখানে হয়ে যাচ্ছে।
আচ্ছা
আইফোন থেকে শুরু করে সব কোম্পানির মোবাইল করছি আমি।
আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো।
আপনারা যারা মোবাইল রিপেয়ারিং করতে চান খুচরো বা পাইকারি, চলে আসুন আমাদের মিনি বাস স্ট্যান্ডে, মোবাইল কেয়ারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্রীকৃষ্ণ ভান্ডারের পাশে।
মিনি বাস স্ট্যান্ড চৌপতিতে, শ্রীকৃষ্ণ ভান্ডারের পাশে। আমার দোকান ওপেন হয় সকাল 10 AM আর সন্ধ্যে 7 PM
আচ্ছা, সন্ধ্যে 7টায় আপনার দোকান বন্ধ হয়।
বন্ধ হয়। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9434689449।
আচ্ছা।
তাছাড়া আমার এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল যে যত কম দামে পাওয়া যাচ্ছে, সেটা আশা করি কোচবিহারে কেউ আমার থেকে কমে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো কথা। বন্ধুরা, আপনারা চাইলে এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে পারেন। আমি মনে করি এই দোকানের চাইতে লো প্রাইসে আপনি কোথাও সেকেন্ড হ্যান্ড মোবাইল পাবেন না। ঠিক আছে তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিবেন। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, যদি চান তো একটা মিষ্টি কমেন্ট করবেন এবং অনেক অনেক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুবই হেল্পফুল হলো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে।